सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बिके गौरी नारायणी नमोऽस्तु ते। सर्वमङ्गलमाङ्गल्ये।
Good morning. আজকে একটা শুভ দিন, আজকে আমার মেয়ের অন্নপ্রাশন। আস্তে আস্তে আপনাদের বলছিলাম যে অন্নপ্রাশন অন্নপ্রাশন আসছে, আলটিমেট দিনটা চলেই এলো। তো সকালবেলা আজকে খুব দেখুন এখন জাস্ট আলো ফুটছে, সাড়ে ছটা বাজছে। ওর টাইমিংটা অ্যাকচুয়ালি ছটা আটচল্লিশ। তো এই তাড়াতাড়ি করে পুজো করে ওকে প্রসাদটা আগে সকালবেলা মুখে দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পর ভাত সাজিয়ে যেটা খাওয়ানো সেটা পরে দুপুরবেলা করবো। তো ওর জন্য সে বলেছিলাম না আপনাদেরকে কী কী কেনা হয়েছে। তো এখানে দুটো জিনিস দেখাচ্ছি, আর বাকিগুলোকে যখন পরিয়ে আনবো পরে আপনাদেরকে ভালো করে সব দেখাবো, অ্যাকচুয়ালি সময় নেই না সেই জন্য। এই যে এই চামচটা তো জানেন পেখম দিয়েছে, আর এই বাটিটা, এই বাটিটা তোকে পায়েস খাওয়ানো হবে, এই রূপোর বাটিটা ওর জন্য কেনা হয়েছে। চামচটা এটা ওর বাবা ওকে দিয়েছে, কারণ পেখমকেও সোনার চামচ দেওয়া হয়েছিল, তো ওর জন্য একটা সোনার চামচ করে দেওয়া হয়েছে। এই সোনার চামচ আছে, আরও অনেক কিছু গিফট আছে, সেগুলো আস্তে আস্তে দেখতে থাকুন। ওগুলোও কিনেছি, সবই জোগাড় করেছি আস্তে আস্তে। হ্যাঁ, তো সময় নেই তো তাড়াতাড়ি পুজোটা করে ফেলি, আর অন্নপ্রাশনটা কীভাবে করছি সেখানেও আপনারা দেখতে পাবেন কী দিচ্ছি না দিচ্ছি, তারপর পরে কথা হচ্ছে, ঠিক আছে? প্রথম পর্ব মিটলো, আর আমি এখানে কিছু ভাজাভুজি করছি, পাঁচ রকমের ভাজা। এই যে শাক ভাজা, ফুলকপি ভাজা, এখানে আলু ভাজা বসিয়েছি, এখানে ভেন্ডি আর শিম করা আছে। তো পাঁচ রকম ভাজা করছি। ওর খাবারটা অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি, পাঁচ রকম ভাজা ভাত এটা আমি করব, আর বাকি যে খাবার অর্ডার করা হয়েছে সেখান থেকে বাকি জিনিসগুলো সাজিয়ে দেবো। তো ওই পাঁচ রকম ভাজা টাজাগুলো তো দিতে হয়, এগুলো তো সব রিচুয়ালসের মধ্যেই পড়ে, তো তার জন্য। আর যেটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে আমার ঘরে, কিন্তু ফাঁকা ফাঁকা নয়, অয় সাজাতে লোক চলে এলো মনে হচ্ছে। আর এসেছে আমার ফ্যামিলির লোকজন বলতে আমার পিসতুতো যা দেওর, ওরা এসেছে, ওরা কালকে এসেছে, ওরা চা খাচ্ছে।
আর বাকি আশেপাশে দুজন ফ্যামিলি, ওদেরকে বলেছি, আমার দুজন আমার দুজন যে কাজের লোক আছে, আমার হেল্পিং হ্যান্ড, তাদের সবাইকে বলেছি। এইভাবে ছোট করে আজকের অনুষ্ঠানটা মানে আমি করছি। আচ্ছা, এই যে সাজাতে লোক চলে এসেছে, বললাম না সাজাতে লোক চলে এসেছে। তো ধীরে ধীরে হোক, যেরকম হবে আপনাদেরকে সবটাই দেখাবো, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। একা হাতে সবটা সামলাচ্ছি, হয়তো সবটা কুলিয়ে উঠতে পারবো না, কিন্তু চেষ্টা করবো সুন্দরভাবে ভিডিওটাকে আমাদেরও মেমোরাইজ মানে থাকবে, আমাদেরও এটা অ্যাসেট হয়ে থাকলো।
যেখানে একটা
আলতা কি আগেই পরিয়ে দেবো?
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
ওইদিকে ঘুরে বসে পাচ্ছি, বাবা এদিকে ফটোটা তুলছে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
আমরা তিনজনের পরবো তো, এটা দাঁড়া রাখি ইহাকে আ যাও, পিহু এখানে চলে এসো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে
ভয় খাচ্ছে গো,
ওই উলুধ্বনিটাতে ভয় খাচ্ছে ও।
হয়ে গেছে সব মোটামুটি রেডি। এখন খাবার দাবারগুলো আসছে। হ্যাঁ, হলদি রসম তো হয়ে গেল, মানে হলদি বলছি আমি, গায়ে হলুদ হয়ে গেল অ্যাকচুয়ালি বাংলায়, এখানে হিন্দি বলে বলে ওই অভ্যাস হয়ে গেছে। আর এই যে এই থালা বাটি গ্লাসটা, এটাও আমার বাড়ি থেকেই দিয়েছে, মানে আমার বাবা মায়ের তরফ থেকে ধরুন। হ্যাঁ, তো এইটাও এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করবো, এতে খেতে দেবো ওকে। আর এখানেও কিছু ওই পুরোনো আমার কাঁসার বাটি আছে, এগুলোকেও নামিয়েছি সাজানোর জন্য, ওগুলোকে একটু ধুতে হবে। এই যে বেখম দেখেছেন, একবারে ওকে দিয়েছিলাম নতুন লেহেঙ্গা, ও পরেনি, ও আমার এই লেহেঙ্গা পরেছে। এই লেহেঙ্গাটা অ্যাকচুয়ালি আমারই বেনারসি শাড়ি ছিল একটা জারদৌসি, সেটা কেটে বানানো। তো ও বলছে যে আমি এইটাই পরবো তোমাদের সাথে ম্যাচিং, তার জন্য। আর এটা হচ্ছে আমার যা, এর নামও পিউ, আমার নামও পিউ, আমরা দু জায়ে পিউ। ও এখন ফটো তুলতে ব্যস্ত।
যার জন্য কনফিউশন কাকে কখন ডাকা হচ্ছে।
হ্যাঁ, দুজনকে পিউ বলে ডাকছে, তো আমরা দুজনেই সাড়া দিচ্ছি। হ্যাঁ, এবার বাকি চলে আসুক। রাখি তো একবার এসেছিলো, একবার চলে গেল, আবার এখনই আসবে একটু পরেই। ওই কাকিমারা আসবেন আর সোমা আসবে, আসার পরই এবার পুচকুকে মানে খাওয়ানো দাওয়ানোটা হবে। পুচকু এখন ঘুমোচ্ছে। তা আসনটা পেতে দি নাকি?
হ্যাঁ।
চল চল চল, হ্যাঁ মা সরো, কোলে নিয়ে ফটো তুলবে, দেখো না।
बक करने में।
এ বাবা কাঁদবে, ও খেতে দেবে না। দেখো দেখো দেখো, দিদি ভাই
দে তুলে।
এই তুমি আশীর্বাদ করবে তো?
ওইদিকে ওইদিকে।
এইটা এইটা দিতে ও হাতে দিয়ে দাও, হাতে। এই নাও,
নিয়ে একবার আশীর্বাদ করে টাকা একবার মাথায় হাত দিয়ে বা কিছু করে।
এই তো চামচ হয়েছে, চামচ।
বৌদি দেখা বৌদি।
এরপর আমি হ্যাঁ আমি এখন বসে বসে খেয়ে নিচ্ছি।
কেন ধান দুব্বা না বাবু শাকটা বাজিয়ে দে, শাকটা।
তোর গিফটটা ওখানে রাখা আছে তো।
ওয়াও ওয়াও,
চামচটা কোথায়? এবার কে?
আমি
ওই তো কাকিমুনিও আসবে।
ওই যে ও যে ওকে দিয়ে দাও, দিদি দিয়ে দি।
দিদি, দিদি, দিদি চামচ, দিদি চামচ দিয়েছে না।
আমার আংটি। আবার আমি।
ওর চামচটা আমি না ওই রূপোর বাটিতেই রেখেছি। হ্যাঁ, ওই ভেতরে ওই পায়েস যেখানে করা রাখি রেখেছি, বের করে সেখানে।
প্রথমে সামনে দেখিয়ে দিই কেমন আছে।
হ্যাঁ, দিদি দিদি হয়েছে, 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 ধান হয়ে গেছে।
একম একবার তাকাস এদিকে, একম একবার এদিকে তাকা,
হ্যাঁ, দিদি আর এদিকে তাকা।
চলো চলো, হয়ে গেল, বাচ্চাটা গরম লাগছে।
এবার কাকিমুনি করবে, দেখো কাকিমুনি করবে। হ্যাঁ, এবার কাকিমুনি করবে। ও বাবালে বাবালে বাবালে, হ্যাঁ
পিউ তাকিয়ে একবার
হ্যাঁ, পিউ তাকা, আমি পিউ তাকাচ্ছি, দুজনেই পিউ।
আশীর্বাদ করো সেই হিসাবে।
আচ্ছা, আশীর্বাদ করে।
হ্যাঁ, সেম নাম হলে একটু অ্যাডজাস্ট হয়ে গেল।
এই ও বাবালে, ও বাবালে, বাবালে, কি সুন্দর, কি সুন্দর নাচছে, কি সুন্দর নাচছে।
কি সুন্দর লাগছে কি মিষ্টি।
ও মা, কি সুন্দর লাগছে আমার মিষ্টুকে, আমার আদরিনীটা।
প্রদীপটা বুঝে যাচ্ছে।
ঝিকি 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 ঝিকি, হ্যাঁ, ঝিকি ঝিকি। ভিডিও চলছে।
আচ্ছা ঠিক আছে, প্রদীপটা তো নিভেই গেল।
এবার ধর,
এবার একটা জ্বলিয়ে দিই। এই না
এই দেখো, হ্যাঁ কত গিফট। হ্যাঁ
মাম্মা রাখি এন্ডে ওই যে ড্রেসটা দিয়েছে,
হ্যাঁ
এই ড্রেসটা।
ও বাবা দিয়েছে গো। ও বাবা, হ্যাঁ ড্রেস লাও, আপনারও কেনা, হ্যাঁ আপনারও
বসেছিলাম।
এই তো, এই তো গিফট, এত গিফট। হ্যাঁ
কি নয় এই ঝুপু
এই
এ হাম্বা
ধয়টু পুচু কুকি কুকি।
এই যে
শাক খাবে।
চাল, হ্যাঁ পাঁচ রকম ভাজা, এই যে আলু, তারপর ভিন্ডি, ফুলকপি, হ্যাঁ সব দিয়ে একটু ঘি, হ্যাঁ সব।
এত বড় গাটা খেতে পারবে?
না না দাঁড়া,
তুই আছিস তো বসে।
কি টেনশন পেখমের।
মা তোমার দিকে তাকাচ্ছে দেখো, আর চোখে এটা মেখে নিয়েছি, পায়েসটা আগে খাইয়ে দিই।
চটকে দাও, পুরো চটকে দাও।
পড়ে গেল আবার,
পড়ে গেল। এই rice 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 আছে, রাইস
ছেড়ে দে, ছেড়ে দে।
ভালো লাগছে। এতদিনে বুঝতে পারলে কি খাওয়াচ্ছিল তোমাকে।
এটাও আছে।
ধোকা ধোকা।
হ্যাঁ
এ আমি পড়েছি।
ধর, তুই ধর, আমি পড়ে নিচ্ছি।
দেখবে বেশি ড্রাই না।
কেমন?
কোশিশ জারি है।
একটু আলু ভাজা ভালো না?
ও হাঁ করছে কিন্তু খাওয়ার জন্য।
ও মা খাচ্ছে।
হ্যাঁ, এইটা ভালো লেগেছে ওর।
হুম।
ঠিক আছে, পছন্দ হয়। এই তুমি খাও তোমার চামচটা দিয়ে। আচ্ছা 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 আচ্ছা।
বাবু, এই না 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 না, চলো ওকে নিয়ে ভেতরে চলো।
আরে আরে বাবা বাবা খাওয়াচ্ছে ও। এই চামচটা দিয়ে। আচ্ছা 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 আচ্ছা।
চলো চলো চলো,
না একটু দাও।
কাঁদছে আর দেবে দাও বলছে।
গুড ইভিনিং, আবার ইভিনিংয়ে দেখা করছি। হ্যাঁ, সারা দুপুর রেস্ট তো কিছুই হয়নি, অর্ধেক জিনিস ভুলে গেছি। ভুলে গেছি বলতে এই যে থালায় এই জিনিসটা করতে হয় না, কি ধরবে সেটাই করতে ভুলে গেছি। দিয়ে এখন আমাদের মনে পড়েছে, এখন আমরা সবাই মিলে ওইটা ওকে দিয়ে করাবো। আচ্ছা, ওকে একটা আংটি পেখম দিয়েছিল ষষ্ঠী, ছয় ষষ্ঠীর দিন, মানে পেখমেরই অ্যাকচুয়ালি আংটি, ওটা নিয়ে এসেছিলাম তখন, যখন সে আমি চুঁচুড়া গেছিলাম, যখন প্রেগনেন্ট ছিলাম তখন। তো সেটা পরাতেও ভুলে গেছি, অর্ধেক জিনিস আমি ভুলে গেছি একা করতে গিয়ে না, মানে সব বারোটা বেজে গেছে একবারে, যাকে বলে। এই যে থালায় সাজিয়েছি এই কটা জিনিস, কি ধরে দেখবো। আর এই যে হাতে পড়েছে, হাতে এই যে বালাগুলো পড়েছে না, এগুলো আমার মায়ের দেওয়া, আর বাকিরা কে কি দিয়েছে আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে আংটিটা পড়েছে, ছোট্ট পাড়া আংটি, হ্যাঁ এই মিনি আংটি ও পড়েছে।
ছোট মিনি আংটি।
আর একটা মানে আমার কাছে তো এটা নতুন জিনিস, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আলুর পায়েস নাকি, আমি এখনো খেয়ে দেখিনি, তবে এটা নাকি খুব সুন্দর হয় খেতে। এটা ওর কাকিমুনি, মানে আমার এই যে যা পিউ, ও বানিয়ে নিয়ে এসছে আমার পুচকির জন্য। তো এটা কেমন খেতে আজকে আমরাও টেস্ট করব, দিয়ে বলবো, কিন্তু দেখতে তো খুব ইয়াম্মি লাগছে।
তো সেটা এখন ওকে পুচকুটাকে একটু খাওয়ানো হবে, তারপর ও এইসব ধরবে, কি ধরবে এখন দেখা যাক।
বাংলার একটা জিম, ঘরে জিম টিম বানিয়ে বিশাল বডি বিল্ডার একটা ছেলে বুঝলি?
ওই একটু ঠেকিয়ে ব্যাস, ওই খেয়ে উদ্ধার করবো।
ভুল ভাল একদম পাবলিক, একদম কিচ্ছু ছিল না, সেখান থেকে ভালো টাকা কামিয়ে দিল।
বলো বলো,
ওই কামাতে কামাতে মানুষের মাথায় যা উঠেছে,
ঠান্ডা
ঠান্ডা,
বিয়ে নিয়ে উল্টো পাল্টা বলেছে সেনাবাহিনী ইন্ডিয়ার, নিয়ে ওকে একদম অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে।
ব্যাস ব্যাস ভালো।
না দেখি।
হুম,
কোনটা নেবে নাও নাও নাও, কোনটা নেবে নাও নাও, একটা ধরো।
পেনটাই ধরলো রে।
না বই ধরেছে,
ওই
কি ধরছে? দাঁড়া দাঁড়া, সোনা
বই ধরেছে, পেন পেন না না পেন ধরেছে,
পেন পেন পেন, বাহ বাহ বাহ,
পেন ধরেছে।
পেন ধরেছে।
পেন ধরেছে।
আর কি ধরেছিস? এই আমার বোনটা পুরো
আর কি চাই?
আচ্ছা পেনটা নিয়ে নে তো, পেনের পেনের অপশনটা সরিয়ে দে তো।
পেন ধরলে টাকা তো অটোমেটিক চলে আসে, জন্য টাকাটা চলে গেল।
দাও কি ধরছে?
পেনের অপশন আউট।
টাকা
ওই টাকা, নেক্সট টাকা। এই টাকা মুড়ে দিল রে। দাদা দাদা বেগম মুখে ছিড়িস না।
তারপরে শোনা আছে। বাহ,
ওরে বাবা,
বই নেই, বই শেষে।
চাই।
আচ্ছা পেন আর বই।
এবারও থালা বাজাচ্ছে, এবার বই।
বই না, ও বলছে পড়াকু হবো না আমি। হ্যাঁ, বই চাই না।
তুই পড়াশোনা করবি না।
বাহ, না না, ইয়েতে হিন্দু গেছে।
পায়েসটা খেলাম, রিয়েলি টু গুড।
এদিকে রাজপুরুষ
মানে সত্যি কথা, যেমন লাউয়ের পায়েস খেয়েছি না, খানিকটা সেরকম টাইপেরই খেতে, কিন্তু সত্যি খুব ইয়াম্মি খেতে। অনেস্ট বলছি একদম পুরো, মানে রেখে দিয়েছি কালকে খাবো বলে আরও। তো আজকে ভীষণ টায়ার্ড লাগছে, আপনাদেরকে বললাম যে আমি সব জিনিসটা দেখাবো, তো আজকে আর দেখাতে সত্যিই পারছি না। আপনারা তো দেখলেনই ভিডিওতেও কী ধরলো না ধরলো এখন, আর আমাকে দেখেও নিশ্চয়ই মনে হচ্ছে যে সত্যি কথা আমি দুপুরবেলা একটু শুতে পাইনি অ্যাকচুয়ালি, তো সেই জন্য ভালো লাগছে না, শরীরটাও ভীষণ মানে খারাপ লাগছে, যেন মনে হচ্ছে এখন একটুখানি শুই। তো তার নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো আপনাদেরকে কে কী গিফট দিল। আবার রাতের একটা ডিনারেরও ব্যবস্থা করতে হবে, ঘরে গেস্ট আছে, সেসবে যাই। আবার কাল সকালে পেখমে স্কুল আছে পাঁচটা থেকে, তো আমার ভীষণ রেস্টলেস লাগছে আজকে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye and good night.